আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছেন আমি যে কোনো একটা জায়গা টপে দাঁড়ায় রয়েছি, জায়গাটা কোথায় এটাও দেখতে পাচ্ছেন, bsrm group, এখানে আমি জব করি। তো এখানেও আমি দাঁড়ায় থাকার, এখানে উঠার একটাই কারণ আছে। কারণটা হচ্ছে যে যাই আমি আমরা আমি না আমরা আমরা তিন দুই দুইজন তিনজন আসছি এগুলো কানেকশন করার জন্য। তো এগুলো কানেকশন করার জন্য চিন্তা করলাম আপনাদের সাথে এটা আমি শেয়ার করি। তার আগে আপনাদেরকে দেখাইনি একটা একটা মেলের মানে একটা ইন্ডাস্ট্রির উপর থেকে টপ থেকে টপ থেকে আশেপাশের জায়গাগুলো কেমন লাগে। এই দেখেন এই সাইডে এটা হচ্ছে bsrm wires, ওইখানে হুম এটা হচ্ছে bsrm ruling, এটা হচ্ছে bsrm melting, ঠিক আছে। তো মূলত এখানে টপ থেকে জায়গাটা কত ভিউটা আসলে এখন শীতের কারণে কুয়াশা পড়ে গেছে, কুয়াশার কারণে এগুলো আজকে সুন্দর লাগতেছে না। তো যখন এগুলো এগারোটার দিকে, সকাল এগারোটা বা নয়টা, নয়টার দিকেও না, এগারোটা বারোটা পৌনে দশটা এই এই দিক করে জিনিসগুলো এখানের ভিউগুলো অনেক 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 সুন্দর আছে। এখানে আপনি একটা ছবি উঠাইলে উঠে একটা ভালো একটা মোবাইল নিয়ে ছবি উঠাইলে ছবিটা ছবির ভিউটা অনেক সুন্দর আসবে এদিকে, ঠিক আছে। তো এটা হচ্ছে এটা হচ্ছে ইন্টারনেটের এটা হচ্ছে ইন্টারনেটের আপনার টাওয়ার টাওয়ার যেগুলো বলে ওই টিভির জন্য আমরা যেগুলো এগুলো কী বলে এই আপনার ওই আপনার ডিসেল লাইনের জন্য একটা ফ্লেট বার ফ্লেট বার না, এটা কি একটা নাম আছে, নামটা আমার মুখে দিয়ে আসতেছে না। এই ওইগুলোর মতন এটা একটা ইন্টারনেট। এখানে তো ইন্টারনেটের অবশ্যই কাজ, ইন্টারনেট দিয়ে এখানে অনেক কাজ করতে হয়। তো এটা হচ্ছে মূলত ইন্টারনেটের, এটা এটা হচ্ছে মূলত ইন্টারনেটের। তো এসব নেটের তারপর আপনার লাইটের জিনিসগুলো বেশিরভাগ এখান থেকে এখান থেকে বিএস মানে বিভিন্ন ইন্ডাস্ট্রির টপ থেকে এগুলো নেওয়া হয়, ঠিক আছে। এখানে দেখতেছেন এগুলো হচ্ছে আর্থিংয়ের আপনার অ্যারেস্টর, আর্থিংয়ের অ্যারেস্টর এগুলা। তো এগুলো ব্যবহার করা হয় মূলত আপনার এখানে যদি বিজলি চমকায় বা কেউ বিজলি বলে, কেউ খাজলিক বলে, আবার কেউ ঠাড়া বলে, এরকম। তো এরকম যাতে আপনার আর্থিংয়ে এখানে বিভিন্ন প্যানেলে বা বিভিন্ন ইকুইপমেন্টে প্রবলেম না হওয়ার জন্য, যাতে আর্থিংটা যাতে এটা এখান থেকে এগুলোকে নিয়ে যাতে মানে ইকুইপমেন্ট সুরক্ষা রাখার জন্য এগুলো ব্যবহার করা হয়। লাইটিং অ্যারেস্টর অনেক আছে, লাইটিং অ্যারেস্টর, ঠিক আছে। অলরেডি ওই ওই সাইডে কাজ করতেছে, ওই ওই সাইডে নতুন দুটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখালে, এই যেমন এই নতুন দুটা, এই দুটা আপনার এতদিন ছিল না, এগুলা আজকে লাগাচ্ছে। লাইটিং অ্যারেস্টর এই দুটা আজকে লাগাচ্ছে, যে দুটা আপনারা সাথে সাথে দেখতে পাচ্ছেন ওই দুটা। কিন্তু ওখানে আরও আছে, আমার মোবাইলে জুম করে আসতেছে না, অলরেডি আর একটা আসছে মনে হয়, এটা ঝাপসা দেখা যাচ্ছে। তো আরও আছে ওই টপে, এখানে লাইটিং অ্যারেস্টর আছে, এখানে অনেক আছে, এখানে অনেক আছে লাইটিং অ্যারেস্টর অনেক আছে, গুনতে গেলে মানে অনেক অনেক হবে। এখানে অলরেডি আমার চোখের সামনে পনেরো পনেরো বিশটা দেখা যাচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অলরেডি আমি এগারোটা বারোটা গুনে ফেলছি। আর যেগুলো দেখা যাচ্ছে না এগুলো তো দেখা যাচ্ছে না। তো এখানে আমি চিন্তা করলাম আপনার সাথে এখানে ভিউটা, এখানের যে একটা আপনার এখান থেকে অনেক অনেকে এখান দিয়ে এই দেখেন এখানে এটা হচ্ছে হাইওয়ে রোড, এখান থেকে অনেকে মানুষ যাওয়ার সময় চিন্তা করে এখানে জিনিসগুলো কি, এটা কি, এগুলো কি দেখা যায়। তো মূলত এখানে বেশি কিছু থাকে না, এখানে যারা কাজ করে উপরে বা যারা এখানে থাকে তারাই জানে এখানে কি, এখানে মূলত এখানের উপরে বেশি কিছু থাকে না। আর এখানে টপ টপে এতগুলা অনেকে আমরা বলি আমি নিজেও একদিন বলতাম কিরে এত বড় কেন, এত বড় ইন্ডাস্ট্রির ভিতরে এটা এত বড়, এত উঁচু করার দরকার কি? আসলে এখানে ক্যারেনের কারণে, এখানে ওভারহেড ক্যারেনের কারণে এগুলো এত উঁচু ব্যবহার করা হয়। এখানে যতগুলো দেখতেছেন সবগুলো তো ওভারহেড ক্যারেন আছে, মানে এখান থেকে এই নিচ থেকে এই নিচ থেকে আপনার প্রায় এক এক মিটার এক মিটার বা দুই মিটার, হাইস্ট তিন মিটার, তার তার নিচে হবে না আপনার ক্যারেন, ওভারহেড ক্যারেন যেগুলো এগুলা। তো মূলত এ এখানে এখানে যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা জিনিস মূলত ইলেকট্রিশিয়ানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে যে day light sensor, right? এগুলো হচ্ছে day light sensor বলে এগুলাকে। তো এগুলোর কানেকশনটা দেখেন, এগুলো হচ্ছে লোড নিউট্রাল লাইন, লোটে আছে রেড, নিউট্রালে আছে হোয়াইট, আর লাইনে আছে ব্ল্যাক। তো মূলত এগুলা এগুলার কাজ কি? এগুলার কাজ হচ্ছে যায় আপনার যখন সন্ধ্যা হবে তখন এখানে ভিতরে যেরকম যে লাইট আছে লাইটগুলো এরকম অন করে দেবে। এটা মূলত কাজ হচ্ছে যখন সূর্যটা যখন এখানে আন্ধার হয়ে যাবে, সূর্যটা যখন এইদিকে চলে আসবে, ওদিক থেকে এটা যখন আলো পাবে না, এখানে যখন আলো মানে আলো আর না পাবে, এটা যখন অন্ধকার হয়ে যাবে, এই সেন্সরটা যখন অন্ধকার পাবে তখন এটা ফিডব্যাক দিয়ে দেবে আপনার এখান দিয়ে লাইন দিয়ে, লাইন এখানে লাইন আছে, এ দেখেন এখানে দেখা যাচ্ছে না, এখানে দেখি এখানে দেখা যাচ্ছে, এই তো এই তো ব্ল্যাক দিয়ে, ব্ল্যাক দিয়ে এখানে সিগন্যাল দিয়ে দেবে কাকে, আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে ওখানে, ম্যাগনেটিক কন্ট্যাক্টকে ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেওয়ার পর ম্যাগনেটিক কন্ট্যাক্ট এটা লাইটকে দিয়ে দিবে, লাইটকে দিয়ে দেওয়ার পর লাইটটা জ্বলবে, লাইটটা লাইটের গতি গতিতে জ্বলতে থাকবে। তো এগুলোর কাজে মূলত এটা সকালে যখন সূর্য এদিক থেকে উঠবে, সূর্য উঠবে, সূর্য উঠার পরে এটা যখন আলো পাবে তখন এগুলো লাইটগুলোকে অফ করে দেবে, আর যখন এটা অন্ধকার পাবে এটাকে লাইটগুলোকে অন করে দেবে, ঠিক আছে? তো মূলত এটাই গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলার জন্য ভিডিওটা করা। তো এগুলা এগুলোর অনেক নাম আছে, day light sensor অনেক নাম বলতে roof sensor বলে, day light sensor বলে, কেউ আরও একটা নাম আছে এটা কি বলছিল, তারপরে লাইট সেন্সর বলে, একজনে এক এক ধরনের কথা বলে, ঠিক আছে? এটা মূলত এটা এগুলো ড্রয়িংও লেখা আছে, ড্রয়িংটা আমি আপনাদেরকে আমার ইনবক্সে দিয়ে দেবো ড্রয়িংটা। তো এটার মূলত কাজ হচ্ছে day light sensor, এগুলোর মূলত নাম হচ্ছে day light sensor. মূলত কাজ হচ্ছে এটা মূলত কাজ হচ্ছে যখন সূর্য উঠবে তখন লাইটগুলো অফ করে দেবে, যখন যখন অন্ধকার হবে তখন লাইটগুলোকে জ্বালিয়ে দেওয়া, ঠিক আছে? এই পর্যন্তই আজকে। আর সাইডের ভিউতে একটু দেখেন, এটা হচ্ছে বিএসআরএম, এটা হচ্ছে আপনার এই বারিয়ারহাটের একটু সামনে এবং আরশিনগরের বারিয়ারহাটের একটু পিছে, আরশিনগরের একটু সামনে, আরশিনগর এখান থেকে আরশিনগর পনেরো পাঁচ টাকার ভাড়া, আর এখান থেকে বারিয়ারহাট দশ টাকার ভাড়া। এ দেখতেছেন হাইওয়ে রোড, এটা হচ্ছে হাইওয়ে রোড। আর এখানে আশেপাশে এগুলো বাড়িঘর, ভিউটা অনেক সুন্দর লাগে আমার কাছে, কিন্তু এখন আমার সাথে লোক নাই, লোক থাকলে আমি দুই একটা সেলফি তুলতাম। এখানে ওই দিন সেলফি তুলছিলাম, অনেক সুন্দর আসছে, আশেপাশের ভিউটা অনেক সুন্দর। তো এতটুকুই আজকে। এটা হচ্ছে রুলিং মেল, আর এটা হচ্ছে মেল্টিং, এটা হচ্ছে মেল্টিং, আর ওইটা হচ্ছে ওয়ার্স, এটা হচ্ছে ওই ওইটা দেখা যাচ্ছে ওইটা ওয়ার্স। এখানে স্ক্র্যাপ স্ক্র্যাপ রাখে, তো ওইটা ব্যাগ স্ক্র্যাপের মাঠ, এখান দিয়ে এটা ব্যাগ স্ক্র্যাপের মাঠ। তো এই পর্যন্তই আজকে আপনাদের সাথে কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।